আমার বাগান লিচুর রাজধানী। এই পুরা বাগানে এমন কোনো গাছ নাই যে লিচু নাই, এবং কমপক্ষে 2.5 থেকে 3 লক্ষ এরকম লিচু আমার বাগানে আছে।
এরিয়া 10 বিঘে, হ্যাঁ, এটাতে সব মেলে প্রায় 50টির ঊর্ধ্বে গাছ আছে।
প্রত্যেকটা গাছে ফল।
প্রত্যেকটা গাছে, হঠাৎ দুই একটা গাছে নেই, প্রত্যেকটা গাছে ফল আছে।
তাতে এবার বিক্রির আশা কেমন আপনার?
মানে লাখ চারেক টাকা বিক্রি আশা আছে আমাদের।
লিচুর রাজধানী যদিও আমরা সবাই জানি ঈশ্বরদী, পাবনা জেলায় ঈশ্বরদীর উপরে লিচু নাই, কিন্তু আল্লাহর রহমতে এইবার আমাদের বাগানে ঢলেশ্বর, আটঘরিয়া থানার ঢলেশ্বর গ্রাম, আমাদের বাগানে আল্লাহ যে ফল দিছে, আমার পাবনাবাসী ঠেকানোর জন্য ইনশাল্লাহ আমাদের কাছে আসতে হবে।
শোনো গো রূপসী কন্যা গো।
বোম্বাই জাত এবং দুই একটা আছে মুজাফফর, দুই একটা গাছ মুজাফফর নিজে আগুর হয়, সেজন্য এটা খাওয়ার জন্য দুই একটা গাছ মুজাফফর, আর সব বোম্বাই।
আল্লাহর রহমতে যে গাছ আছে, যে ফল আছে, আমরা আশাবাদী যে এই ফলটা আর 1.5 থেকে 2 মাসের মধ্যে, 2 মাস লাগবে না, খাওয়ার উপযোগী হয়ে যাবে।
শোনো গো রূপসী কন্যা গো বাজান।
এই ফলটা এখন আমরা এটা চৈত মাস শেষ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের আমরা এটা ফল বিক্রি হবে, শেষ প্রান্তে যায়। এখন 2 মাসের মধ্যে পরিচর্যা করতে হবে।
অবশ্যই সারা দেশে ছড়া যাবে। আমার পাবনা এবার আমার থেকে ঈশ্বরদী পাবে, আমার থেকে হয়তো ঢাকাও পাবে। আমি আশাবাদী এই ফলটা এবার সারা দেশে যাবে ইনশাল্লাহ।
আমার গাছে আমি জৈব সার ইউজ করি, রাসায়নিক সার খুব কম ইউজ করি। আমার বাড়িতে যেহেতু গরুর প্রজেক্ট, আমি এই হিসাবে গোবরের সার দিই। আর গাছকে মাঝে মধ্যেই আমি ভিটামিন, মানে যেটা হরমোন বলি, হরমোন বোরন স্প্রে করি। এতে গাছ পোকামাকড়ও কম আসে, গাছ পরিপক্ক হয় এবং প্রতি বছরই মুকুল আসে এবং লিচু হয়। ব্যবসার সাথে জড়িত দীর্ঘ আজ প্রায় 36-38 বছর ফার্টিলাইজারের সাথে জড়িত, আমার বিজনেস আছে। সেই হিসাবে আমি ঘাত প্রতিঘাত বুঝি যে কোন সময় কোন বিষ বা কোন হরমোন স্প্রে করলে বা কি দিলে পরে গাছে মুকুল থাকে এবং লিচু হবে, সেই হিসাবে আমি ইউজ করি। যেমন হরমোনের মধ্যে আমি দেই ফ্লুরা, মাঝে মধ্যে স্প্রে করি, ভলকা স্প্রে করি, 2.5 EC যাতে কার্বন নাশক, যাতে মাকড় নাশক না আসে, সাদা মাছি না আসে, রাউটার দেই। এই হিসাবে দিয়ে মাঝে মধ্যেই পরিচর্যা করে রাখি।
আচ্ছা।
খুব সুস্বাদু ফল, খালে পরে বুঝবেন যখন রং আসে যাবে, সেখানে আপনার খাওয়ার চা বাগানে আসলে পরে বাগানের দৃশ্য দেখলে পরে আপনার মন প্রাণ ভরে যাবে, এর বাপরে এত সুন্দর লিচু বা এত সুন্দর ফল হতে পারে, লাল টকটকে হয়ে যাবে। এবং বহু পশু পাখি চার তর দিয়ে আমাদের বাগান এরিয়া কমতো, অনেক পশু পাখি, কাক পাখি, এমন বহু পশু পাখি আসে এই দৃশ্য দেখবে।
শটটা মারি।
হুম। শোনো গো রূপসী কন্যা গো বাজান।